এমনিতেই কিন্তু পিনিকে আছি, জ্বালাইস না, যা। দেশটা পুরো নষ্ট হয়ে গেছে রে, এ দেশে ভালো মানুষ নাই, শালার দেশটা পুরো নষ্ট হয়ে গেছে, ইফতেজার হয়ে গেছে দেশ। শালার দেশের মানুষ এতটা খারাপ, বাপ পর্যন্ত খারাপ হয়ে গেছে। ও সারাদিন ধর্ষণ করে, ইফটিজিং করে মানুষকে, আবার সেটা ভিডিও করে ছেড়ে দেয়। ওর একটা আজকে হস্তক্ষেপ করে কোন খান কি বলা ধাক্কা দিল রে, মদের বোতল ভেঙে গেল নাকি? না ভাঙে নাই, ঠিকই আছে। এক ডোক খাই, খাই আর বান্ধবী একটা ফোন দিই। শালার বাংলা মালা ভাল লাগে না, শালার ইংলিশ আনবার করতে হবে আজকে, ইংলিশ আনতে হবে। হ্যালো বান্ধবী, তুই একটা ইংলিশ মানলেও এই তো বিদেশি ফরেনার যাবি। আজকে কাচ্চা মাল হবে, আজকে পুরা বাসা খালি। আয় আবার।
বান্ধবী ওই দেখ বিদেশি মাল আইছি, খামো আজকে দুজনে মিলে।
বান্ধবী মধ্যে আজকে চিল হবে।
বান্ধবী তোর বাবা আছে? হ্যাঁ।
হর তোর বাপ টাপ, শালার বাপ টাপ হর বেরে বাড়া, না আমরা চিল করবো, বেরে বাড়া। তোর শালার বাপ বেরে বাড়া। বান্ধবী ভয় তাইলে।
আরে কে বাবু দিছে লাগা।
বান্ধবী ধর এক ডোক মার। বান্ধবী ল।
এরকম জ্বালা কার ভালো লাগে? প্রতিদিনই এরকম ভাবে একটা একটা নিয়ে, হ্যাঁ এরকম ভাবে মাথা হয়ে যায়। আজকে আর একটা ব্যবস্থা করুন, দেখি কি করা যায়। কিরে মেয়ে মানুষে এরকম প্রতিদিন মাতাল মাতাল করো,
ওই বুইরা কথা কম কর, এমনিতেই কিন্তু পিনিকে আছি, জ্বালাইস না, যা।
মেয়ে মানুষে কি বেদব হয়ে গেছে।
শুয়ার বাচ্চা তুই বেশি ভাই। শালার বাপ, তুই এতদিন মানুষের দর্শন করে ভিডিও করে ছেড়ে দিয়েছিস না, আজকে তোর খুন করছি, আজকে তোর ভিডিও করে আমি ছেড়ে দিব। এটা বাপ না, এটা বাপ নামের কলঙ্ক। ও অনেক মেয়েকে দর্শন করছে, এ কোনো ভালো মানুষ না, তাই ওকে আমি খুন করে ফেলছি। আমি ভাবছিলাম একদিন একদিন হারকিউলিস আসবে, সে আমাদের মতো মেয়েদেরকে বাঁচাবে, দর্শনের হাত থেকে বাঁচাবে, কিন্তু হারকিউলিস আসে নাই। তাই আমি নিজের হাতে নিজে হারকিউলিস হয়ে গেছি। এই দর্শক বাবাকে আমি খুন করে ফেলছি। আপনারা আমাকে জামিন করাবেন আমি জানি, দর্শক আছে, আপনারা জানেন এই দর্শকের কি বিচার হওয়া উচিত না? এর খুন হওয়ার কি আমার কোনো ভুল আছে? আমার দৃষ্টিতে আমার কোনো ভুল নাই। আমার বাবা একজন দর্শক, তাই আমি ওকে নিজের হাতে কুপিয়ে হত্যা করে প্রতিশোধ নিলাম। Hello triple nine.
জীবনে তোর বাবাকে খুবই মারছোস, তোর কোনো ক্ষমা নাই।
স্যার, আমাদের একটা প্রশ্ন জানা ছিল যে দর্শকরা জানতে চায়, আহ ধর্ষক যে মেয়েটিকে ধরছেন, আসলে মেয়েটির অপরাধ নাকি তার বাপের অপরাধ, সেই বিষয়টা যদি জানাতেন।
আসলে আমরা সিআইডি থেকে তদন্ত করে খুঁজে পাই যে আমাদের রিপোর্ট অনুযায়ী আমরা বলতে পারি যে আসলে এখানে তার বাবার কোনো ধরনের দোষ ছিল না। এখানে দোষ ছিল মূলত মেয়েটির, যে সে সারাদিন বাহিরে আড্ডাবাজি করে, মদ খায়, নেশাপানি করে বন্ধুদের সাথে, এটা সেটা হ্যান ত্যান অনেক কিছু ইত্যাদি ইত্যাদি।